আমার তোমাকে পড়াতে ইচ্ছে করছে না, আমার তোমাকে চড়াতে ইচ্ছে করছে না, আমার তোমাকে বিয়ে করতে ইচ্ছে করছে না। অবাক হলে? না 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 না, কোনো অবাক হওয়া দরকার নেই। আমি বলছি ইচ্ছে করছে না এমন যদি কখনো বাংলা থাকে সেটাকে ইংরেজি করব কিভাবে? চলো আজকে শিখে নেই ইচ্ছে করছে না থাকলে কিভাবে আমরা বাংলা থেকে ইংরেজি করব। মনে রেখো, ইচ্ছে করছে না যখন তুমি দেখবে তখন don't feel like বা ডাজন্ট ফিল লাইক এনে করব এবং এরপরে ভার্ব আইএনজি দিয়ে আমাকে অনুবাদটি করতে হবে। So let's get started. So দেখো বোর্ডে লেখা আছে আমার কাজটি করতে ইচ্ছে করছে না। কি লেখা আছে? আমার কাজটি করতে ইচ্ছে করছে না। তার মানে আমরা আগেই বলছি ইচ্ছে করছে না, এটা যখন পাবা এটার ইংলিশ নিব আমরা don't feel like কিংবা ডাজন্ট ফিল লাইক। সাবজেক্টের উপর ডিপেন্ড করে ডোন্ট বা ডাজন্ট আনবে। এখানে আছে আমার ফার্স্ট পারসন, সামনে নিলাম I, I পরে সবসময় ডু যায়, সো নিব I don't feel like. দেখো আমাদের এই কাজটুকুন হয়ে গেল সাবজেক্ট এবং ইচ্ছে করছে না, don't feel like. এরপরে বলেছি ভার্ব আইএনজি, এখানে ভার্ব আছে করতে, সো করা ইংলিশ do, তুমি এটাকে করে দিবা ডুইং। আচ্ছা, কি করতে ইচ্ছে করছে না? কাজটি, অবজেক্ট এখানে কাজটি, the work. ওকে, একেবারে সিম্পল হয়ে গেল। I don't feel like doing the work. Same এবার দেখো তার পড়তে ইচ্ছে করছে না, এখানে সাবজেক্ট হচ্ছে তার, তার মানে হি বা শি নিতে পারো। আমরা জানি সিঙ্গুলার সাবজেক্টে সিঙ্গুলার ভার্ব চাই, সো I যাবে don't feel like, হি বা শি বা সিঙ্গুলারে যাবে ডাজন্ট ফিল লাইক, সো আমরা নিলাম doesn't feel like, he doesn't feel like. এটুকুনোর কাজ কিন্তু আমাদের শেষ, এই ইচ্ছে করছে না এটুকুনোর কাজ শেষ। এবার আছে পড়তে। আচ্ছা, পড়া ইংলিশ কি? স্টাডিও দিতে পারো, রিডও দিতে পারো। সো যদি আমি স্টাডি নেই, তুমি আইএনজি করে দিবা স্টাডিং, ওকে, অথবা দিবা রিডিং। সো তার পড়তে ইচ্ছে করছে না, it doesn't feel like studying or reading. যদি বলতাম আমার লিখতে ইচ্ছে করছে না, সেক্ষেত্রে লিখবা I don't feel like writing. আমার খেতে ইচ্ছে করছে না, I don't feel like eating. তার ঘুমোতে ইচ্ছে করছে না, he doesn't feel like sleeping. So ইচ্ছে করছে না যদি থাকে সেক্ষেত্রে তুমি don't feel like কিংবা ডাজন্ট ফিল লাইক নেবে এবং পরবর্তী ভার্বটি হবে আইএনজি। সো I hope তোমরা বুঝতে পেরেছো। এরকম মজার মজার ক্লাস পাওয়ার জন্য অবশ্যই Shaker's Learning Bower আমার ইউটিউব চ্যানেল সঙ্গে থাকবে। ধন্যবাদ।